আজকে শুনবেন প্রিয় লেখক আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদের দ্বিতীয় পর্ব, তাকদীর বনাম স্বাধীন ইচ্ছা। স্রষ্টা কি এখানে বিতর্কিত? সাজিদের ব্যাগে ইয়ামোটা একটা ডায়েরি থাকে সবসময়। ডায়েরিটা প্রাগৈতিহাসিক আমলের কোনো নিদর্শনের মতো, জায়গায় জায়গায় ছেঁড়া, ছেঁড়া জায়গার কোনোটাতে সুতো দিয়ে সেলাই করা, কোনো জায়গায় আঠা দিয়ে প্রলেপ লাগানো, কোনো জায়গায় ট্যাপ লাগানো। এই ডায়েরিতে সে তার জীবনের নানান উল্লেখযোগ্য ঘটনা লিখে রাখে। বলে রাখি, সাজিদের ব্যক্তিগত ডায়েরিতে আমার অ্যাক্সেস অনুমতিপ্রাপ্ত। এই ডায়েরির মাঝামাঝি কোনো এক জায়গায় সাজিদ আমার সাথে দেখার প্রথম সাক্ষাতের ঘটনাটি লিখে রেখেছে। তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল টিএসসিতে। সে আমার সম্পর্কে লিখেছে, ভ্যাবলা টাইপের এক ছেলের সাথে সাক্ষাৎ হলো আজ। দেখে মনে হবে জগতের কঠিন বিষয়ের কোনো কিছুই সে বোঝে না। কথা বলার পর বুঝলাম এই ছেলেটি অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু দেখতে হাবাগোবা। ছেলেটির নাম আরিফ। ৫ মার্চ ২০০৯। এই ডায়েরিতে নানান বিখ্যাত ব্যক্তিদের কথাও লেখা আছে। একবার কানাডার টরেন্টোতে সাজিদ তার বাবার সাথে একটি অফিসিয়াল ট্যুরে গিয়েছিল। সেখানে অনেক সেলিব্রিটির সাথে বিল গেটসও আমন্ত্রিত ছিলেন। বিল গেটস সেখানে ১০ মিনিটের জন্য বক্তৃতা রেখেছিলেন। সেই ঘটনাটিও ডায়েরিতে লেখা আছে। Sylhet Shahjalal University of Science and টেকনোলজির কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর জাফর ইকবাল স্যারের সাথে সাজিদের একবার বইমেলায় দেখা হয়ে যায়। সেবারের বইমেলায় জাফর স্যারের বই একটুখানি বিজ্ঞানের দ্বিতীয় কিস্তি আরও একটুখানি বিজ্ঞান প্রকাশিত হয়। বই কিনে বের হওয়ার পথে জাফর স্যারের সাথে দেখা হয়ে যায় সাজিদের। অটোগ্রাফ নিয়ে স্যারের কাছে হেসে জানতে চাইল, স্যার একটুখানি বিজ্ঞান তো পাইলাম, এরপরে আরও একটুখানি বিজ্ঞান, এরপরের আরও আরও একটুখানি বিজ্ঞান কবে পাচ্ছি? সেদিন নাকি জাফর স্যার মিষ্টি হেসে বলেছিলেন, পাবে পাবে। নিজের সাথে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনায় ঠাঁই পেয়েছে সাজিদের ডায়েরিতে। ডায়েরির আদ্যোপান্ত আমার পড়া ছিল, কিন্তু সেমিস্টার ফাইনাল চলে আসায় গত বেশ কিছুদিন তার ডায়েরিটা আর পড়া হয়নি। সেদিন থার্ড সেমিস্টার ফাইনালের শেষ পরীক্ষাটি দিয়ে রুমে এলাম। এসে দেখি সাজিদ ঘরে নেই। টেবিলের উপরে তার ডায়েরিটা খোলা অবস্থায় পড়ে আছে। ঘর্মাক্ত শরীর, কাঠফাটা রোদের মধ্যে ক্যাম্পাস থেকে হেঁটে বাসায় ফিরেছি। এই মুহূর্তে ডায়েরিটা উল্টাবো সেই শক্তি বা ইচ্ছে কোনোটাই নেই। কিন্তু ডায়েরিটা বন্ধ করতে গিয়ে একটি শিরোনামে আমার চোখ আটকে গেল। আমি সাজিদের টেবিলে বসে পড়ি। লেখাটির শিরোনাম ছিল ভাগ্য বনাম স্বাধীন ইচ্ছা শক্তি, স্রষ্টা কি এখানে বিতর্কিত? বেশ লোভনীয় শিরোনাম। শারীরিক ক্লান্তি ভুলে আমি ঘটনাটি প্রথম থেকে পড়া শুরু করলাম। ঘটনাটি সাজিদের ডায়েরিতে যেভাবে লেখা ঠিক সেইভাবেই তুলে ধরছি। কয়েকদিন আগে ক্লাসের থার্ড পিরিয়ডে মফিজুর রহমান স্যার এসে আমাকে দাঁড়া করালেন। বললেন, তুমি কি ভাগ্য, I mean তাকদিরে বিশ্বাস করো? আমি আচমকা অবাক হলাম। আসলে এই আলাপগুলো ধর্মীয় আলাপ। মাইক্রোবায়োলজির একজন শিক্ষক যখন ক্লাসে এসে এসব জিজ্ঞেস করেন তখন খানিকটা বিব্রত বোধ করাই স্বাভাবিক। স্যার আমার উত্তরের আশায় মুখের দিকে চেয়ে আছেন। আমি বললাম, জি স্যার, অ্যাজ এ মুসলিম আমি তাকদিরে বিশ্বাস করি। এটি আমাদের ইমানের মূল 7টি বিষয়ের একটি। স্যার বললেন, তুমি কি বিশ্বাস করো যে মানুষ জীবনে যা যা করবে সব কিছুই জন্মের অনেক বছর আগে তার তাকদিরে লিখে দেওয়া হয়েছে? জি স্যার, আমি উত্তর দিলাম। বলা হয় স্রষ্টা ছাড়া গাছের একটি ক্ষুদ্র পাতাও নড়ে না, তাই না? জি স্যার। ধরো আজ সকালে আমি একজন লোককে খুন করলাম, তাহলে কি আমার তাকদিরে পূর্বেই নির্ধারিত ছিল না? জি স্যার, ছিল। আমার তাকদিরে যখন লেখা হচ্ছিল তখন আমি কি জীবিত ছিলাম? না স্যার, জীবিত ছিলেন না। আমার তাকদির কে লিখেছে? কার নির্দেশে লেখা হয়েছে? স্রষ্টার। তাহলে সোজা এবং সরল লজিক এইটাই বলো, আজ সকালে যে খুনটি আমি করেছি সেটি মূলত আমি করিনি, আমি এখানে একটি রোবট মাত্র। আমার ভেতরে একটি প্রোগ্রাম সেট করে দিয়েছেন স্রষ্টা। সেই প্রোগ্রামে লেখা ছিল যে আজ সকালে আমি একজন লোককে খুন করব, সুতরাং আমি ঠিক তাই করেছি যা আমার জন্য স্রষ্টা পূর্ব ঠিক করে রেখেছেন। এতে আমার কোনো হাত নেই। Do you agree Sajid? কিছুটা স্যার, আমি উত্তর দিলাম। মফিজুর স্যার এবার হাসলেন, হেসে বললেন, আমি জানতাম তুমি কিছুটা একমত হবে, পুরোটা নয়। এখন তুমি আমাকে নিশ্চয় যুক্তি দেখায়া বলবে, স্যার স্রষ্টা আমাদের একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, আমরা এটা দিয়ে ভালো মন্দ বিচার করে চলি, রাইট? জি স্যার। কিন্তু সাজিদ, এটা খুবই lame logic. Do you know, ধরো আমি একটা হাতের বাজারে একটি তালিকা নিলাম, তালিকায় যা যা কিনতে হবে তার সব কিছুই লেখা আছে। এখন তুমি বাজার করে ফিরলে, তুমি ঠিক তাই তাই কিনেলে যা তালিকায় লেখা ছিল, এবং তুমি এটা করতে বাধ্য। এতটুকু বলে স্যার আমার কাছে জানতে চাইলেন, বুঝতে পারছ? আমি বললাম, জি স্যার। Very good. ধরো তুমি বাজার করে আসার পর একজন জিজ্ঞেস করলো, সাজিদ কি কি বাজার করেছ? তখন আমি উত্তর দিলাম, ওর যা যা খেতে মন চেয়েছে তা কিনে এনেছে। বলো তো আমি সত্যি বলছি কি না? আমি বললাম, না, আপনি মিথ্যে বলছেন। স্যার চিৎকার করে বলে উঠলেন, Exactly, you got the point dear.
আমি মিথ্যে বলছি। আমি তালিকাতেই বলে দিয়েছি তোমাকে কি কি কিনে আনতে হবে। তুমিও ঠিক তাই তাই কিনেছ যা আমি কিনতে বলেছি। যা কিনেছে সব আমার পছন্দের জিনিস। এখন আমি যদি বলি ওর যা যা খেতে মন চেয়েছে সে তাই তাই কিনেছে, তাহলে এটা একটা ডাহা মিথ্যা কথা হবে, তাই না? জি স্যার। স্রষ্টাও ঠিক এইভাবে মিথ্যা বলছেন, 2 নম্বর করছেন। তিনি অনেক আগে আমাদের তাকদির লিখে তা আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছেন। ওখানে আমরা সেটাই করি যা স্রষ্টা সেখানে লিখে রেখেছেন। End the day, end of the day. এই কাজের জন্য কেউ জাহান্নামে যাচ্ছে, কেউ জান্নাতে যাচ্ছে। কিন্তু কেন? এখানে মানুষের তো কোনো হাত নেই। ম্যানুয়ালটা স্রষ্টার তৈরি। আমরা তো জাস্ট পারফর্মার, স্ক্রিপ্ট রাইটার তো স্রষ্টা। স্রষ্টার জন্য আমাদের কাউকে জান্নাত কাউকে জাহান্নামে দিতে পারেন না। যুক্তি তাই বলে, ঠিক? আমি চুপ করে রইলাম। পুরো ক্লাস পিনপতন নীরবতা বিরাজ করছে তখন। স্যার বললেন, Have you any proper logic on the typical question dear? আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। স্যার মুচকি হাসলেন। সম্ভবত ভাবছেন উনি আমাকে এবার সত্যি সত্যি কুপোকাত করে দিলেন। বিজয়ীর হাসি। আমাকে যারা চিনেন তারা সবাই জানে আমি কখনো কারো প্রশ্নের উত্তর দিতে সময় নিই না। আজকে যেহেতু তার ব্যতিক্রম ঘটল, বন্ধুরা আমার দিকে ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে। তাদের চাহনি দেখে মনে হচ্ছিল এই সাজিদকে তারা চেনেই না, কোনোদিন দেখেনি। ক্লাসে আমার বিরুদ্ধ মতের যারা আছে তাদের চেহারা তখন মুহূর্তেই উজ্জ্বল বর্ণ ধারণ করল। তাদের হয়তো মনে মনে ভাবতে লাগলো মোল্লাজির দৌড় মসজিদ পর্যন্ত। আমি মুখ তুলে স্যারের দিকে তাকালাম। মুচকি হাসিটা স্যারের মুখে তখনও বিরাজমান। আমি বললাম, স্যার, এই ক্লাসে কার সম্পর্কে আপনার কি অভিমত? স্যার ভেবাচেকা খেলেন। স্যার জিজ্ঞেস করেছেন কি আর আমি বলছি কি। স্যার বললেন, বুঝলাম না। মানে আমাদের ক্লাসে কার মেধা কীরকম সে বিষয়ে আপনার ধারণা কেমন? ভালো ধারণা। ছাত্রদের সম্পর্কে একজন শিক্ষকেরই তো সবচেয়ে ভালো ধারণা বা জ্ঞান থাকে। আমি বললাম, স্যার আপনি বলুন তো এই ক্লাসে কার কার ফার্স্ট ক্লাস পাবে আর কার কার সেকেন্ড ক্লাস পাবে? স্যার কিছুটা বিস্মিত হলেন, বললেন, আমি তোমাকে অন্য বিষয়ে প্রশ্ন করেছি, তুমি আউট অফ কনটেক্সট গিয়ে পাল্টা প্রশ্ন করছো সাজিদ।
না স্যার, আমি কনটেক্সটেই আছি, আপনি উত্তর দিন। স্যার বললেন, এই ক্লাস থেকে রায়হান, মমতাজ, ফারহানা, সজীব, ওয়াসেফ, ইফতি, সুমন, জাবেদ ও তুমি ফার্স্ট ক্লাস পাবে, আর বাকিরা সেকেন্ড ক্লাস পাবে। স্যার যাদের নাম বললেন তারা সবাই ক্লাসের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সুতরাং স্যারের অনুমান খুব একটা ভুল হলো না। আমি বললাম, স্যার আপনি এটা কি খাতায় লিখে দিতে পারবেন? Why not, sir বললেন। এই বলে তিনি খচখচ করে একটি কাগজের এক পাশে যারা যারা ফার্স্ট ক্লাস পাবে তাদের নাম, অন্য পাশে যারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লিখে আমার হাতে দিলেন। আমি বললাম, ধরে নিলাম যে আপনার ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য হয়েছে, মানে আপনি ফার্স্ট ক্লাস পাবে বলে যাদের নাম লিখেছেন তারা সবাই ফার্স্ট ক্লাস পেয়েছে, আর যারা সেকেন্ড ক্লাস পাবে বলে লিখেছেন তারা সবাই সেকেন্ড ক্লাস পেয়েছে। তো এখন স্যার বলুন তো প্লিজ, যারা ফার্স্ট ক্লাস পেয়েছে কেবলমাত্র আপনি এই কাগজে তাদের নাম লিখেছেন বলে কি তারা ফার্স্ট ক্লাস পেয়েছে? না তো। যারা সেকেন্ড ক্লাস পেয়েছে কেবলমাত্র আপনি এই কাগজে তাদের নাম সেকেন্ড ক্লাসের ওইখানে লিখেছেন বলে কি তারা সেকেন্ড ক্লাস পেয়েছে? স্যার বললেন, একদমই না। তাহলে মূল ব্যাপারটা কি স্যার? স্যার বললেন, মূল ব্যাপার হলো আমি তোমাদের একজন শিক্ষক। আমি খুব ভালো করেই জানি পড়াশোনায় তোমাদের কে কেমন, আমি খুব ভালো করেই জানি কার মেধা কেমন, সুতরাং আমি চোখ বন্ধ করেই বলে দিতে পারি কে কেমন রেজাল্ট পাবে। আমি হাসলাম, বললাম, স্যার যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা যদি আপনাকে দোষ দেয়, যদি বলে আপনি সেকেন্ড ক্লাস ক্যাটাগরিতে তাদের নাম লিখেছেন বলেই তারা সেকেন্ড ক্লাস পেয়েছে? স্যার কপালের ভাঁজ লম্বা করে বললেন, It would be totally wrong. আমি কেন এর জন্য দায়ী হব? এটা তো সম্পূর্ণ তাদের দায়। আমি তো শুধু তাদের মেধা যোগ্যতা সম্পর্কে ধারণা রাখি বলেই অগ্রিম বলে দিতে পেরেছি যে কে কেমন রেজাল্ট করবে। আমি এবার জোরে জোরে হাসতে লাগলাম। পুরো ক্লাস আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি বললাম, স্যার তাকদির তথা ভাগ্যটাও ঠিক এরকম। আপনি যেমন আমাদের মেধা, যোগ্যতা, ক্ষমতা সম্পর্কে ভালো ধারণা রাখেন, স্রষ্টাও তেমনই তার সৃষ্টি সম্পর্কে জানেন। আপনার ধারণা মাঝে মাঝে ভুল হতে পারে, কিন্তু স্রষ্টার জানাতে কোনো ভুল নেই। স্রষ্টা হলেন আলিমুল গায়েব, তিনি ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন, সব।
আপনি আমাদের সম্পর্কে পূর্বানুমান করে লিখে দিয়েছেন যে আমাদের মধ্যে কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা সেকেন্ড ক্লাস পাবে। এর মানে কিন্তু এই নয় যে আপনি বলেছেন বলে আমরা কেউ ফার্স্ট ক্লাস পাচ্ছি, কেউ সেকেন্ড ক্লাস পাচ্ছি। আমরা যে যে রেজাল্ট করেছি সেটা তার মেধা, যোগ্যতা এবং পরিশ্রমের আলটিমেট ফল। তো স্রষ্টা যেহেতু তার সৃষ্টির ব্যাপারে সব জানেন, কাজেই তিনি সে অনুযায়ী আমাদের তাকদির লিখে রেখেছেন। তাতে লেখা আছে দুনিয়া আমরা কে কি করব। এর মানে কিন্তু এই নয় যে তিনি লিখে দিয়েছেন বলেই আমরা কাজগুলো করছি, বরং এর মানে হলো তিনি জানেন যে আমরা দুনিয়াতে এই এই কাজগুলো করব, তাই তিনি তা অগ্রিম লিখে রেখেছেন তাকদির হিসেবে। আমাদের মধ্যে কেউ ফার্স্ট ক্লাস আর কেউ সেকেন্ড ক্লাস পাবার জন্য যেমন কোনোভাবেই আপনি দায়ী নন, ঠিক সেইভাবে মানুষের মধ্যে কেউ ভালো কাজ করে জান্নাতে আর কেউ খারাপ কাজ করে জাহান্নামে যাওয়ার জন্য স্রষ্টা দায়ী নন। স্রষ্টা জানেন যে আপনি আজ সকালে একজনকে খুন করবেন, তাই তিনি সেটা আগে থেকে আপনার তাকদিরে লিখে রেখেছেন। এটার মানে এই নয় যে স্রষ্টা লিখে রেখেছেন বলেই আপনি খুনটি করেছেন। এর মানে হলো স্রষ্টা জানেন যে আপনি আজকে খুনটি করবেন, তাই তিনি সেটা অগ্রিম লিখে রেখেছেন আপনার তাকদির হিসেবে। স্যার, ব্যাপারটা কি এখন পরিষ্কার? স্যারের চেহারা কিছুটা ফ্যাকাশে মনে হলো। তিনি বললেন, হুম। এরপর স্যার কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন,
আমি শুনেছি তুমি কয়েকদিন আগেও নাস্তিক ছিলে, তুমি আবার আস্তিক হলে কবে?
আমি হা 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 করে হাসলাম, বললাম, স্যার এই প্রশ্নটা কিন্তু আউট অফ কনটেক্সট। এটা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। স্যার এবার ক্লাসের একাডেমিক লেকচার শুরু করলেন। ক্লাস একদম শেষ দিকে স্যার আবার আমাকে দাঁড়া করালেন, বললেন,
বুঝলাম, স্রষ্টা আগে থেকেই জানেন বলে লিখে রেখেছেন। তিনি যেহেতু আগে থেকেই জানেন যে কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করবে, তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার? যারা জাহান্নামে যাওয়ার তাদেরকে জাহান্নামে, আর যারা জান্নাতে যাওয়ার দরকার তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিলেই তো হয়, তাই না?
আমি আবার হাসলাম। আমার হাতে স্যারের লিখে দেওয়া সেই কাগজটি তখনও ধরা ছিল। আমি সেটা স্যারকে দেখিয়ে বললাম, স্যার এই কাগজে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লেখা আছে, তাহলে এই কাগজের ভিত্তিতে রেজাল্ট দিয়ে দিন, বাড়তি করে পরীক্ষা নিচ্ছেন কেন? স্যার বললেন,
পরীক্ষা না নিলে কেউ কেউ হয়তো এই বলবে, অভিযোগ করতে পারে যে স্যার আমাদের ইচ্ছে করেই সেকেন্ড ক্লাস দিয়েছে, পরীক্ষা নিলে তো আমি হয়তো ঠিকই ফার্স্ট ক্লাস পেয়ে যেতাম।
আমি বললাম, একদমই তাই স্যার। স্রষ্টাও এজন্য পরীক্ষা নিচ্ছেন যাতে কেউ বলতে না পারে দুনিয়াতে পরীক্ষার ব্যবস্থা থাকলে আমি অবশ্যই আজকে জান্নাতে থাকতাম। স্রষ্টা ইচ্ছে করে আমাকে জাহান্নামে পাঠিয়েছেন। ক্লাসের সবাই হাততালি দিতে শুরু করলো। স্যার বললেন,
Sajid, I had the last question.
Definitely sir, আমি বললাম।
আচ্ছা, যে মানুষ পুরো জীবনে খারাপ কাজ বেশি করে সে অন্তত কিছু কিছু তো ভালো কাজ করে, তাই না?
জি স্যার।
তাহলে এই ভালো কাজগুলোর জন্য হলেও তো তার জান্নাতে যাওয়া দরকার, তাই না?
আমি বললাম, স্যার পানি কিভাবে তৈরি হয়? স্যার আবার অবাক হলেন, হয়তো বলতে চাচ্ছিলেন যে এই প্রশ্নটা আউট অফ কনটেক্সট, কিন্তু কি ভেবে যেন চুপসে গেলেন। বললেন,
2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন সংমিশ্রণে।
আমি বললাম, আপনি কি এক ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন দিয়ে পানি তৈরি করতে পারবেন?
কখনোই না।
ঠিক সেইভাবেই এক ভাগ ভালো কাজ আর এক ভাগ মন্দ কাজ করে জান্নাত পাওয়া যায় না। জান্নাত পেতে হলে হয় তিন ভাগই ভালো কাজ করতে হবে, নতুবা দুই ভাগ ভালো কাজ এক ভাগ মন্দ কাজ করতে হবে। অর্থাৎ ভালো কাজের পাল্লা ভারী হতে হবেই। সেদিন স্যার আর কোনো প্রশ্নই আমাকে করেনি। ডায়েরিতে সাজিদের লেখা এক নিঃশ্বাসে পুরোটা পড়ে ফেললাম, কোথাও একটুও থামিনি। পড়া শেষে যেই মাত্র ডায়েরিটা বন্ধ করতে যাব, অমনি দেখলাম পেছন থেকে সাজিদ এসে আমার কান মলে ধরেছে। বলল, তুই তো সাংঘাতিক লেভেলের চোর, তুই আমার ডায়েরিটা পড়েছিস? আমি হেসে বললাম, হা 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 হা, ভুলে গেছিস যে তুই এই ডায়েরি পড়ার অ্যাক্সেস তুই নিজে আমাকে দিয়েছিলি? সাজিদ জিব্বায়। আমি প্রসঙ্গ ঘুরিয়ে দিতে বললাম, স্যারকে তো সেদিন ভালো জব্দ করেছিলি রে দোস্ত। কথাটা সে কানে নিল বলে মনে হলো না। নিজের সম্পর্কে কোনো কমপ্লিমেন্টই সে আমলে নেয় না। গামছায় মুখ মুছতে মুছতে খাটের উপর শুয়ে পড়ল। আমি তার কাঁধে হাত রাখলাম, বললাম, সাজিদ, একটা কথা ছিল, বলবো? বল। জানিস, এক সময় যুবকেরা হিমু হতে চাইত, হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে মরুভূমিতে গর্ত খুঁড়ে জ্যোৎস্না দেখার স্বপ্ন দেখত। দেখিস, এমন একদিন আসবে যেদিন যুবকেরা সাজিদ হইতে চাইবে, ঠিক তোর মতো। কথাগুলো বলে আমি সাজিদের দিকে তাকালাম। দেখলাম ততক্ষণে সে ঘুমিয়ে পড়েছে, অঘোর ঘুম। এক প্রশান্ত মুখের দিকে থেকে আমি আমার চোখ সরাতে পারছি না। পরবর্তী পাঠগুলো শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।